নিজেদের জনপ্রিয় পণ্য বেবি ট্যালক পাউডার ব্যবহারের জেরে ক্ষতিগ্রস্ত যেসব মার্কিন নাগরিক মামলা করেছেন তাদেরকে ক্ষতিপূরণ হিসেবে আরও 70 কোটি ডলার প্রদান করতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাতিক কোম্পানি এবং চিকিৎসা সামগ্রী ও প্রসাধন প্রস্তুতকারী জায়ান্ট জনসন অ্যান্ড জনসন। ক্ষতিপূরণের 44 কোটি প্রদান করা হবে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের মামলাকারীদের। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল লিটিশিয়া জেমসের দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে এই তথ্য। বিবৃতিতে লিটিশিয়া জেমস বলেন, জনসন অ্যান্ড জনসন ট্যালক পণ্য ব্যবহারের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অর্থ দিয়ে তা ক্ষতিপূরণ সম্ভব নয়। তবে ক্ষতিগ্রস্তদের পরিবারের সদস্যরা এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন যে মার্কিন প্রশাসন এই কোম্পানিকে জবাবদিহিতার আওতায় আনতে বদ্ধপরিকর। বিশ্বজুড়ে একসময় ব্যাপক জনপ্রিয় জনসন অ্যান্ড জনসনের বেবি পাউডার ক্যান্সার সৃষ্টিকারী উপাদান অ্যাসবেস্টসের উপস্থিতির অভিযোগ ওঠে 2018 সালে। পরীক্ষায় সেই অভিযোগ প্রমাণিত হয়। এরপর দেশটির 50টি অঙ্গরাজ্যের মধ্যে 42টি অঙ্গরাজ্য ও রাজধানী ওয়াশিংটনের বিভিন্ন আদালতে জনসন অ্যান্ড জনসনের কাছে ক্ষতিপূরণ চেয়ে মামলা করেন শত শত নারী। মামলাকারীদের অনেকেই এজাহারে জানান, এই বেবি পাউডার ব্যবহারের পর ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তারা। গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রে কয়েকজন মামলাকারীর মৃত্যু হয়েছে। তাদের সবার মৃত্যুর কারণ ডিম্বাশয়ের ক্যান্সার। এই পরিস্থিতিতে ব্যাপক সমালোচনা ও চাপের মুখে 2020 সালে বাজার থেকে নিজেদের সব বেবি ট্যালক পাউডার প্রত্যাহার করে নেয় জনসন অ্যান্ড জনসন। 1971 সাল থেকে এই পণ্য তৈরি করে আসছিল কোম্পানি। 2022 সালে এক বিবৃতিতে ট্যালক পাউডার আর তৈরি করবে না বলে ঘোষণা দেয় জনসন অ্যান্ড জনসন। এর আগে গত বছর এপ্রিলে মামলাকারীদের 890 কোটি ডলার ক্ষতিপূরণ দিয়েছিল জনসন। সেই হিসেবে এবার দ্বিতীয় দফা ক্ষতিপূরণ দিচ্ছে কোম্পানিটি। তালুকদার বিপ্লব, Thikana news, desk report.